প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। দারুণ মজার ইলিশ মাছ খেতে। আমরা মাছে ভাতে বাঙালি, তাই তো ইলিশ মাছ আমাদের সবার খুব পছন্দ। তো ইলিশ মাছ রান্না করার জন্য প্রথমে আমি ইলিশ মাছটা হালকা করে ভেজে নিচ্ছি হলুদ আর লবণ মেখে। আর ইলিশ মাছ একটু হালকা ভেজে নিলে খেতে খুব ভালো লাগে, তবে আমি ভাজা ছাড়াও রান্না করি। তো মাছ ভেজে তুলে নিয়েছি, আর এই ভাজা তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেব এবং ঝোলটা ঘন করার জন্য আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়েছি, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া 1 চামচ দিয়েছি। এটাই হলো মশলা। এখন খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। ইলিশ মাছে আদা বাটা, রসুন বাটা অথবা জিরা অনেকেই দিয়ে রান্না করেন, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমি হচ্ছে শুধু হলুদ আর মরিচ দিয়ে এই মাছটা খেতে পছন্দ করি। এতে করে মাছের ফ্লেভারটা খুব ভালো আসে, ফ্লেভারটা নষ্ট হয় না। ইলিশ মাছের যে একটা ঘ্রাণ আছে সেটা নষ্ট হয় না। তো এখন দিয়ে দিলাম টমেটো কুচি। খুব ভালো করে মশলাটা এখন কষিয়ে নিব। মশলা কষানোর পরে ভেজে রাখা মাছগুলো আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দিব। এবং এখানেও খুব অল্প পরিমাণ পানি দিয়ে দেব। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক খেতে কিন্তু দারুণ মজার। আমি এখানে 1 কাপ ঝোলের পানি দিয়েছি, এই পানিতেই হয়ে যাবে, যেহেতু মাছ আমি ভেজে নিয়েছি। তো এই যে ঝোল শুকিয়ে গেছে আর আমি চুলাটা অফ করে দিয়েছি। হয়ে গেল মজাদার ইলিশ মাছ ভুনা, খেতে দারুণ মজার। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।